দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে আসিয়া ঘটনার মূল হোতা hitu শেখ এবং Hamida র স্বামী সজীব এবং সজীবের ছোট ভাই রাতুল এবং সজীবের মা, অর্থাৎ hitu শেখ, hitu শেখের দুই ছেলে এবং তার স্ত্রী, এই চারজনকে তো আ'দা'লতে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক মণ্ডলী, আ'দা'লতে গ্রেপ্তারের বিষয়টি নিয়ে আগামীকাল যেহেতু অফিস আদালত খুলবে, শনিবার বন্ধ থাকবে এবং রবিবারও বন্ধ, সোমবারে আদালত খুলবে। তো সোমবারে hitu শেখের সেই বিচারটি কার্যকর করা হবে মাগুরার আ'দা'লতে। আগামী সোমবার বারো তারিখ, এই বারো তারিখে hitu শেখের বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো hitu শেখের বিচার নিয়ে কিছু কথা এবং আসিয়ার মা কি বলেছে hitu শেখের বিষয়টি নিয়ে, আমি সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো আমরা একটু শুরু থেকে শেষ পর্যন্ত শুনে এরপরে আমরা মন্তব্য করে নেব। দর্শক মণ্ডলী, প্রথম কথা হচ্ছে hitu শেখ যে আইনজীবী ধরেছিল, hitu শেখের আইনজীবী কিন্তু একসময় বলেছিলেন যে আমার যেই মক্কেল আছে, আমার মক্কেলকে আমরা নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব। এবং এই কথা বলেছিলেন যে hitu শেখকে নির্দোষ প্রমাণ করতে গেলে একটু সমস্যায় বেশি হয়ে যায়, যেহেতু বিষয়টি অনেক প্রমাণ আদিল্লাই পাওয়া গিয়েছে। তো এদিকে আ'দা'লতে hitu শেখকে যখন প্রশ্ন করা হলো যে আপনার ব্যাপারে এই বিষয়টি নিয়ে আপনি কি বলতে চান, তো তিনি বলেছেন যে আমি নির্দোষ, অর্থাৎ hitu শেখ নিজেকে নির্দোষ প্রমাণ করেছে এবং hitu শেখের ছেলে সজীবও hitu শেখকেই নির্দোষ প্রমাণ করেছে, সজীব নিজেকেও নির্দোষ প্রমাণ করেছে, অর্থাৎ তারা চারজনই নিজেদেরকে নির্দোষ প্রমাণ করেই আসতেছে। দর্শক মণ্ডলী, তাহলে এদিকে hitu শেখ তো নিজেদেরকে নির্দোষ দাবি করতেছে এবং আ'দা'লতে বলা হয়েছিল যে তোমাদের পক্ষে কোনো সাক্ষী আছে কিনা, তো hitu শেখ বলেছে যে আমাদের পক্ষে আসলে সেরকম কোনো সাক্ষী নেই। এবং hitu শেখের মাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনার সন্তানের পক্ষে আপনাদের সেরকম কোনো সাক্ষী আছে কিনা, তো hitu শেখের মা এক কথাই বারবার বলেছে যে বাবা আসলে আমাদের পক্ষে কোনো সাক্ষী নেই, আমার মনির পক্ষে কোনো সাক্ষী নেই। তো এই কথা বলে hitu শেখের মা দুঃখ প্রকাশ করেছে এবং hitu শেখের মা এই কথাও বলেছে যে আমার সন্তানকে আমি যেহেতু আইনের হাতে তুলে দিয়েছি, আদালত যেটা ভালো মনে করে সেই বিচারই করবে। তো বিজ্ঞ আদালত যেহেতু সময় দিয়েছে আগামী বারো তারিখ সোমবারে hitu শেখের বিচার ব্যবস্থার রায় ঘোষণা করা হবে। এদিকে পিপি সাহেবরাও, তেনারা আইনজীবীরাও, বিজ্ঞ আইনজীবীরাও বলেছেন যে বারো তারিখে hitu শেখের রায়গুলো বাস্তবায়ন করা হবে। তো যে কয়জন সাক্ষী ঘোষণা দেওয়ার কথা, সাক্ষী দেওয়ার কথা বলেছিল, তো মোটামুটি সাক্ষী প্রায় হয়ে গিয়েছে। এই সাক্ষীগুলো ডিসমিস করার জন্যই দুই পক্ষের থেকেই শোনা হবে যে আসলে বিষয়টি কতটুকু কি। তো দর্শক মণ্ডলী, hitu শেখকে যখন এই কথা বললো, hitu শেখ বারবার একটা কথাই বলেছে যে মহামান্য আদালত, আমি নির্দোষ, আমি এই কাজের সাথে কোনোভাবেই জড়িত নয়, আমার ছেলে কেউই জড়িত নয়, বরঞ্চ যে সময় এই ঘটনাটি ঘটেছে সে সময় আমরা কেউই বাড়িতে ছিলাম না, আমরা কাজে গিয়েছিলাম। তো ঘটনাটা ঘটেছে এগারোটার দিকে। তো এই কথা যখন hitu শেখ বলেছে, সাথে সাথে hitu শেখের ছেলে সজীবও একই কথা বলেছে যে ঘটনার সময় আমরা তো কাজে ছিলাম, আমরা এই ঘটনা কোনোভাবেই জড়িত নয়, এবং যদি আপনারা আমার স্ত্রী হামিদাকে ভালোভাবে ধরেন তাহলেই মূল আসামি বের হয়ে আসবে। কারণ এই ঘটনার সাথে সজীবের দাবি হচ্ছে তার স্ত্রী অর্থাৎ আসিয়ার বোন হামিদাই যে কোনো কারণে জড়িত। এবং সজীব এই কথা বলেছে যে hamida অর্থাৎ সজীবের স্ত্রী hamida অন্য একটি ছেলের সাথে তার সম্পর্ক ছিল। গতকালকে কিন্তু আদালতে hitu শেখ এই কথাও বলেছে যে আমার বেটার বউ হামিদার সাথে অন্য একটি ছেলে সম্পর্ক আছে, প্রেম রয়েছে, সেই সম্পর্কের কারণেই তাদের এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্যই এই ঘটনাগুলো ঘটেছে। এই কথা কিন্তু hitu শেখ এবং সজীব তাদের কথা এটা। তো এতটুকু স্বাভাবিক যে যখন একজন দোষী ব্যক্তি তাকে যখন আদালতে নেওয়া হয়, সে চাইবে যে সে তার দোষটা গোপন করার জন্য। হতে পারে সে হামিদাকে এই সময় ফাঁসানোর জন্যই কিন্তু এই ঘটনাটা তারা এইভাবে বলতেছে। যেহেতু hitu শেখ, সজীব তাদের কাছে প্রমাণ নেই, তাদের কাছে কোনো সাক্ষী নেই, তাহলে সেটা বিজ্ঞ আদালত জাস্টিস করে দেখবে যে আসলে বিষয়টা কতটুকু কি হয়েছে। এদিকে কিন্তু hitu শেখের মা বলেছিল যে আমার মনিদের কি এইভাবেই দুনিয়া থেকে যেতে হবে, আমরা কি কোনো বিচার পাবো না? এবং hitu শেখের মেয়ে কিন্তু বলেছিল যে শুধু একতরফা থেকে কিন্তু কোনো বিচার করা হয় যায় না। তো আসলে আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে হয়, বিজ্ঞ আদালত কিন্তু কখনোই একতরফা বিচার করে না, দুই পক্ষ থেকে শুনেই বিচারটা করা হয়। আর আমরা ইতিপূর্বে থেকে শুনে আসতেছিলাম যে hitu শেখ কিন্তু প্রাথমিক পর্যায়ে সে স্বীকারোক্তি দিয়েছিল। যখন আদালত থেকে বের হয়ে আসলো, hitu শেখ চিল্লায় বলল যে আমরা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয়।
আমার বেটার বউ হামিদাই এই ঘটনার সাথে জড়িত, হামিদাকে আপনারা ধরেন, ধরলে সব তথ্য বের হয়ে আসবে। এবং হামিদার স্বামী সজীবও কিন্তু একই কথাই বলেছে যে আপনারা আমার বেটার বউকে ধরেন, আমার বেটার বউকে ধরলেই সব কিছুই বের হয়ে আসবে। তাহলে কিন্তু এখানে hitu শেখ এবং সজীবের কথা হচ্ছে যে হামিদাকে যদি ধরা হয় তাহলে মূল বিষয়টি কিন্তু বের হয়ে আসবে। দর্শক মণ্ডলী, আর সাংবাদিক ভাইয়েরা তখন জিজ্ঞেস করলো hitu শেখকে যে আপনি তো এখন নিজেকে নির্দোষ দাবি করতেছেন, অর্থাৎ hitu শেখ এবং সজীব সে আদালত প্রাঙ্গণে কিন্তু জোরে জোরে বলেছে যে আমরা নির্দোষ, আমাদের কোনো দোষ নেই, এই ঘটনার সাথে আমরা কোনোভাবেই জড়িত নয়। তখন সাংবাদিক ভাইয়েরা hitu শেখকে জিজ্ঞেস করলো এবং সজীবকেও জিজ্ঞেস করেছে যে আগে আপনারা একসময় নিজেকে দাবি করেছিলেন, আপনি hitu শেখ নিজেই স্বীকারোক্তি দিয়েছিলেন, এখন আবার আপনি কেনই বা এই কথাটা অস্বীকার করতেছেন যে আপনি এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয়, আপনি নির্দোষ। তখন hitu শেখ বলেছিল যে আমাকে জোর করে স্বীকার করানো হয়েছে। তো এখন তাদের বিষয়টি কতটুকু কি এটা আসলেই ওনারাই জানে এবং তদন্ত করার পরেই বের হবে যে আসলে বিষয়টি কি। তবে আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা সত্য, এটার ভিতরে কোনো রকমের কোনো সন্দেহ নাই। এই ঘটনার প্রেক্ষিতে আসিয়ার মাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি এই বিচারটা কি চান, আসিয়ার মা কান্না মাখা মুখ নিয়ে বলেছেন যে আমার মনিকে তো আর ফিরে পাওয়া যাবে না, আসিয়াকে তো আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু আসিয়ার বিচারটা যদি সঠিক বিচার যদি হয় তাহলে আসিয়া প্রতিটি ঘরে ঘরেই থাকবে, সবার অন্তরের ভিতরে থাকবে। এই কথা বলে আসিয়ার মা দাবি করেছে যে আসিয়াকে যেভাবে নির্মমভাবে দুনিয়ার জমিন থেকে অসামাজিক কাজ করে বিদায় করা হলো, ঠিক সেই রকমভাবেই যেন তার আসামিদেরকে সেইভাবেই বিচার করা হয়। শেষমেশ আসিয়ার মা এই কথা বলেছে যে আমরা আমার আসিয়ার সঠিক তদন্ত করে সুষ্ঠু বিচার চাই এবং প্রধান যে আসামি তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আসিয়ার মা জানিয়েছে। দর্শক মণ্ডলী, শুধু আসিয়ার মা জানিয়ে ক্ষান্ত হয়নি, বরঞ্চ গোটা দেশবাসী এই বিচারটি কিন্তু তারা বলেছে যে আমরা যেন সঠিক বিচার এবং সঠিক তদন্তের মাধ্যমেই তারা বিচারটা চাচ্ছে। তো মূল কথা হচ্ছে আসিয়ার সাথে ঘটনা যেটা ঘটল, Hamida বেগম কিন্তু ইতিপূর্বে আসিয়ার এই ঘটনাকে পরিপূর্ণভাবে বর্ণনা দিয়েছে। তো এখন hitu শেখ তারা নিজেদেরকে নির্দোষ প্রমাণের জন্য হয়তো তারা এখন চিল্লাচিল্লি করতেছে যে আমরা নির্দোষ। তো বিজ্ঞ আদালত অবশ্যই সেটি যাচাই বাছাই করবে, করে দেখবে যে সে নির্দোষ কিনা। যদি সে নির্দোষ হয়ে থাকে তাহলে তো সে মুক্তি পাবে, আর দোষ হয়ে গেলে অবশ্যই সে সেটার সাজা পাবে। তো দর্শক মণ্ডলী, যেহেতু আগামী সোমবার আদালতে বিজ্ঞ আদালতে আইনজীবী আছেন এবং বিজ্ঞ আ'দা'ল'তে তার একটা রায় ঘোষণা হবে। সাক্ষী যারা সাক্ষী দিয়েছিল তাদের সাক্ষীগুলো একসাথে করে তাদের থেকে শেষবারের মতো শোনা হবে যে আসলে এই ঘটনার সাথে কি ঘটেছিল। সব সাক্ষী একত্রিত করে রায় শুনে সেই সাক্ষীর উপরেই কিন্তু একটি ফায়সালা করে দেওয়া হবে। তো দর্শক মণ্ডলী, আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা আসলে গোটা বাংলাদেশকেই, শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। তো আসলে ঘটনাটা হলো কি? তো এখন যেহেতু hitu শেখরা নিজেদেরকে নির্দোষ দাবি করতেছে, কারণ হয়তো তারা যেহেতু এখন আসামি হয়ে গিয়েছে, এখন তারা বাঁচার জন্যও এমনটি করতে পারে। তো যাই হোক, সেটা আল্লাহ ভালো জানে এবং যারা এই কাজটি করেছে তারাই ভালো জানে যে আসলে ঘটনাটা সেদিন কি ঘটেছিল। তো আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে আগামী সোমবারে বিচার হবে। তো এই বিচার সম্পর্কে আপনারা কি বিচার চান, কি আপনারা শাস্তি চান, অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।